আমার হচ্ছে মানে কেমিস্ট্রিতে আমি যখন প্রাইভেট পড়ি তখন আমার এখানে যে টিচার পড়ায় সেগুলো প্রাইভেটে যখন করি না তখন ঠিক আছে, যখন প্র্যাকটিস করতেছি ঠিক আছে। যখন বাসায় বই দেখে যখন করতে বসি তখন আমি অটোমেটিকলি ডিপ্রেসড হয়ে যাই। মানে তখন মনে হয় আমার সামহাও কোনো কিছু করতে পারি না, কোনো কিছুর সাথে মিলাইতে পারি না, প্রাইভেটের সাথে উম, বইয়ের টপিক মানে খুঁজে পাই না, এরকম কিছু হয়। তারপর ডিপ্রেসড হয়ে যাই আমি, ওই বই মানে বাদ দিয়ে দিয়ে পড়তে পারি না তখন আর আমি কিছু। আর আইসিটিতে হয় কি আম- আর আইসিটি প্রবলেমটা হয় যেটা, আমি হচ্ছে বাইনারি অক্টাল বাসায় ঠিকঠাক করতেছি, কিন্তু পরীক্ষাতে গিয়ে ঠিক দুইটা উল্টাপাল্টা করে দিয়ে আসতেছি।
আচ্ছা, আমি যেটা বুঝলাম যে তোমার হচ্ছে মেইন যে মানে সমস্যাটা হইতেছে সেটা হচ্ছে তোমার কনফিডেন্স লেভেলটা খুবই কম। তুমি হচ্ছে পড়ালেখার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা করবা সেটা হচ্ছে, যেমন কেমিস্ট্রির ক্ষেত্রে আমি যেটা তোমাকে উপদেশ দিতে পারি, তুমি হচ্ছে প্রথমে বই সিলেকশন করবা, কারণ ইন্টারের ক্ষেত্রে তো কোনো এক্সাক্ট কোনো মেইন বুক নাই। তো তুমি একটা ভালো মানে রাইটারের বই আগে সিলেক্ট করবা এবং তোমার হচ্ছে দুর্বল কোন কোন জায়গাগুলো সেগুলো আগে মেনশন তোমার মেনশন করবা যে তোমার কোন কোন উইক পয়েন্ট, কোন কোন চ্যাপ্টারগুলো আরো পড়লে ভালো হবে। তারপরে হচ্ছে তুমি নিজেকে ভিতরে আগে কনফিডেন্স গ্রো করো। তোমার কনফিডেন্স যদি নিজে মানে কমে যায় যে আমি এটা পারবো কিনা বা কনসেন্ট্রেট করতে পারতেছি না, তাহলে তো তুমি মানে পারবা না। তোমার নিজের আগে কনফিডেন্সটা গ্রো করতে হবে। আর তারপরে করতে হবে তোমাকে হচ্ছে আগে একটা শিডিউল বানাইতে হবে। যেমন কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি আগে শিডিউল করবা যে আমার এই সাবজেক্টগুলা, এই চ্যাপ্টারগুলা আমি খুব ভালো পারি এবং দ্বিতীয়ত এই চ্যাপ্টারগুলা একটু কম পারি, এবং কোন পয়েন্টগুলা বা কোন টপিকগুলা তুমি বোঝো না সেগুলা হচ্ছে আগে মেনশন করবা। মেনশন করে সেগুলো সেক্ষেত্রে হচ্ছে তুমি সেই টপিকগুলা বারবার পড়বা বা কোনো একটা না বুঝলে, যেমন আমরা মেন্টর আছি বা হচ্ছে তোমার যে ওইখানে টিচার, সবার কাছে ডিসকাস করবা যে এই টপিকটা তোমাকে পড়াইলে আরো ভালো হবে। আর তোমার ওই যে বললাম যেটা প্রথমে যে কনফিডেন্স, কনফিডেন্স থাকলে তোমার অবশ্যই সেখানে তুমি মানে মনোযোগ দিয়ে সবকিছু কমপ্লিট করতে পারবা। আর পরে যে যে গুছানোর পরে যে কোন কোন টপিক তোমার মানে দুর্বল সেগুলোর উপরে তুমি হচ্ছে বারবার পড়বা। এবং হচ্ছে আমি যেটা সবসময় সাজেস্ট করি সব স্টুডেন্ট বা হচ্ছে আমাকে যারা জিজ্ঞেস করে যে লেখা, লেখার কোনো বিকল্প নাই আসলে। প্রত্যেকটা কেমিস্ট্রির প্রত্যেকটা রিয়াকশন, প্রত্যেকটা টপিক সব ভালোভাবে লেখা এবং সেটা কোনটার সাথে কোনটা বিক্রিয়া করে আসলে কি হচ্ছে এই জিনিসটা হচ্ছে বুঝতে পারা। যদি না বুঝে বারবার পড়ো তাহলে তো আর মনে থাকবে না, তাই না?
এজন্য হচ্ছে আহ, সঠিক গাইডলাইনের যেমন প্রয়োজন আছে, নিজের এফোর্টও কিন্তু দরকার। সঠিক গাইডলাইনটা যদি না হয় তাহলে হচ্ছে তোমার এফোর্ট দিলেও তোমার কোনো কাজে লাগবে না। আগে প্রয়োজন হচ্ছে সঠিক গাইডলাইন, সঠিকভাবে তোমাকে আগে আহ নিজেকে বুঝতে পারা যে তোমার কোনগুলা উইক চ্যাপ্টার, কোনগুলা হচ্ছে তুমি ভালো পারো চ্যাপ্টার। এগুলা দুইটা যখন তুমি আলাদা করতে পারবা তখন দেখবা নিজের থেকে অনেক কনফিডেন্স হয়ে গেছে যে হ্যাঁ, এইগুলা যখন আমি চিহ্নিত করতে পারছি যে আমার এগুলা উইক পয়েন্ট বা উইক চ্যাপ্টার, তাহলে আমি সেগুলা পরবর্তীতে ভালো করে পড়তে পারবো।